হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে আর একটা দিন শুরু করতে। তো চলো দিনটা শুরু করা যাক। অনেকক্ষণ আগেই কিন্তু দিনটা শুরু হয়ে গেছে, কিন্তু আমি ব্লগিংটা শুরু করলাম একটু আগে থেকে। তো স্নান টান হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, মানে যেহেতু চুল আঁচড়াচ্ছি তাই জন্য। তো স্নান করে এসে ভালো করে কিন্তু আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি, যদিও আমি রোজ কিন্তু এটা করি না, মানে চুল এরকম ভালো করে কিন্তু আঁচড়াই না, কিন্তু আজকে কি মনে হলো যে চুলটাকে একটু ভালো করে কিন্তু কম করে নিই, কারণ এত চুল ওঠে এত চুল ওঠে যে আমার চিরুনি দিতেই ইচ্ছা করে না। আর গরমের মধ্যে তো আমি একদমই চুল খুলে রাখাটা একদম পছন্দ করি না, পছন্দর জন্য না, মানে আমি পারি না থাকতে, এরকম একটা ব্যাপার। তো শীতকাল খুব কনকনে ঠান্ডা তখন ঠিক আছে, এছাড়া কিন্তু চুলটা আমি সবসময়ের জন্য কিন্তু এরকম বেঁধেই রাখি, নালে চুল ছেড়ে কাজ করতে আমি পারি না। এক একজন আছে চুল ছেড়ে বেশ চুলটাকে সামলাতে পারে, আমার দেখেও ভীষণ ভালো লাগে, কিন্তু আমি নিজে পারি না। মনে হয় ওরা কি করে পারে যে চুলটা থাকবে, রান্না করবে, এরকম টিভি সিরিয়ালে দেখায়, তারপরে বাস্তব লাইফে কেউ করে নাকি আমি জানি না, যে এরকম চুল ছেড়ে বেশ ফিটফাট হয়ে কিন্তু রান্না করাটা কেউ করে নাকি আমি জানি না। যদিও আমি এখন রান্না করতে যাব, কিন্তু একটু পরে যাব রান্না করতে। তো এখানে একটু দেখতেই পাচ্ছ তোমরা আমার ওই পেছনের দড়িটা সবসময় কিন্তু টানানো থাকে। তোমরা ভাবছো এই দড়িটা দিয়ে কী হয়, হ্যাঁ যখন একটু হালকা কিছু ভেজা থাকে তখন আমি ঘরের মধ্যে একটুখানি দিয়ে দিই। হ্যাঁ, যেরকম এই মোজাটা কালকে ভেজা ছিল সেটা কি এখানে টানানো ছিল, এটা এখন রেখে দেবো। এটা অনেকটা লম্বা মোজা, এই গরমের মধ্যে এত বড়টা কেউ পরতে চায় না, না ছেলে না ছেলের বাবা পরতে চায়। হ্যাঁ আর একটা কথা, দুজনেরই কিন্তু একই সাইজের মোজা হলেও কিন্তু এখন হয়ে যায়, মানে দুজনেরই পায়ের সাইজ প্রায় কিন্তু একই সমান। তারপর এটাকে আমি আলমারির ভেতরে রেখে দেবো। আর এখন মানে বারে বারে কিন্তু একটু জল খেতে হয়, জল না খেয়ে কোনো কাজই করা যায় না। তারপরে দেখো এখানে আমি ছেলে পড়তে বসেছিল, পড়তে বসলে কি হবে, ও গেছে আবার স্নানে। তো এখন মাঝে মধ্যে একা স্নান করতে পারে আবার পারে না, এরকম একটা ব্যাপার, মানে আমি করিয়ে দেই কিন্তু আবার মাঝে মাঝে করতে চায় না, না আমি একা একা করবো এরকম একটা কিছু বলে। তো এখানে ও স্নান করতে গেছে, তারপরে আমি ভাবলাম যে আজকে বানাবো কি বলতো, আলুর দম। তো আজকে বৃহস্পতিবার, আজকে পুরোটাই কিন্তু নিরামিষ, আমাদের বাড়িতে সব কিছু নিরামিষ হবে। তোমরা জানো যে বৃহস্পতিবারে নিরামিষ তো হয়, প্লাস কিন্তু আমরা কোনো চালের দানা জিনিস কিন্তু কিচ্ছু খাই না, হয় রুটি খাই নালে ডালিয়া খাই, এরম টাইপের খাবার খাই। রুটির সাথে তরকারি থাকে, সুজি থাকে, কোনো সময় পায়েস থাকে, নানান রকম যখন যেরকম খেতে ইচ্ছে করে তখন সেরকমই করি। তো আজকে আলুর দম আমার খেতে ইচ্ছে করেছে, সেটাই কিন্তু করব। তারপরে দেখো ও চলে এসছে স্নান করে, কিন্তু খুব ভালো করে তো মুছতে পারে না, আর তাই জন্য কিন্তু আমি ভালো করে ওকে মাথা টাথা ভালো করে বেশ মানে পুছিয়ে দিচ্ছি।
পিঠটাও বুঝতে পারে না, কারণ অতটা তো হাত পৌঁছায় না। যদিও শিখিয়েছি যে এভাবে করতে হয়, কিন্তু করতে পারে না। তো আবার বলছে কেন আমাকে কেন দেখাচ্ছ ক্যামেরায়? আমি বললাম হ্যাঁ ক্যামেরায় দেখাচ্ছি কারণ তুই তো অনেক মোটা, তাই জন্য তোকে বেশি বেশি করে দেখাচ্ছি যাতে সবাই তোর দেখে মোটা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। <laughs> তারপরে দেখো এখানে চললে মানে আমার আলু কাটা হয়ে গেছে। ওর সাথে কথা বলতে বলতে এখানে এই যে আলুগুলো দেখছো, এগুলো কিন্তু ভাবছো যে সবার জন্য, না সবার জন্য নয়, এগুলো শুধুমাত্র আমার জন্য। আর দেখো এখানে আর আমি কিন্তু রান্না করতে আর ঢোকার আগে কিন্তু গ্যাস পরিষ্কার করিনি, মানে আমার শাশুড়ি রান্না করে গেছে কিন্তু আমি ওই গ্যাসের মধ্যে নোংরা গ্যাসে রান্না করি না, আমি আবার পরিষ্কার করে রান্না করব, আবার কিন্তু মুছবো। তারপরে তো আলুর দমটা আমি বসিয়ে দেবো। এখানে তেল গরম করে নিয়েছি, আর এটা কিন্তু একদম নিরামিষ আলুর দম, আর আমার এটা খেতে ভীষণ ভালো লাগে, আমি একদম নিজের মতন করে বানাই আর নিজেই খাই। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু নিজের জন্য কিছু ভাবতে হয়, সবসময় কিন্তু অন্যের জন্য ভাবলেই চলে না। অন্যের জন্য ভাববো না কেন, নিশ্চয়ই ভাববো, কিন্তু নিজের জন্যও কিছু ভাবতে হয়, নাহলে কিন্তু দর দেয় না কেউ। আমার শাশুড়ি তো আলু খায় না, আর অরূপ কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া আলুর দম খেতে চায় না, তাই জন্য অগত্যা আমারও তো খেতে ইচ্ছে করে, তাই জন্য আমি নিরামিষ আলুর দম বানাই। আর এরকম আলুর দম রুটি দিয়ে খেতে, ঝাল ঝাল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আজকে চলো তোমাদের রান্নাগুলো কি কি হয়েছে একবার দেখিয়ে দিই ভালো করে। তো দেখো এখানে সুজি হয়েছে, আর সুজিটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু কাজু দিলে একটু বেশি ভালো লাগে আমার। আর এখানে দেখো আমার ফেভারিট, মানে ভীষণ ভালো লাগে আমার নিরামিষ এরকম আলুর দম, আর তাও আবার নিজের হাতে। <laughs> তারপরে দেখো ছেলের জন্য পনির, তারপরে এখানে রয়েছে ঢ্যাঁড়স ভাজা, আর রয়েছে কিন্তু এখানে আর চাটনি হয়েছিল মনে হয়, আর পটল ভাজা হয়েছে, জানি না রুটির দিনে পটল ভাজা কী করতে উনি করেছেন। আর চাটনিটা কিন্তু আগের দিনই করা ছিল, একদিন অনেকটা করে রাখে তাই জন্য। আর ওখানে রয়েছে কিন্তু প্রসাদ, আর এই বাটিটার মধ্যে রুটি। আর এখানে আমি এখন খাবার নিয়ে চলে এসেছি, নিয়েছি ঢ্যাঁড়স ভাজা, আলুর দম আর রুটি, আর তার সাথে কিন্তু নিয়ে নেবো একটুখানি সুজিও খাবো। আর সুজিটা একটু জমে গেছে, আমার একটু পাতলা সুজি খেতে ভালো লাগে। আর এদিকে ছেলেরও খাবার, ও আজকে হাত দিয়ে কিন্তু খাবে, যেহেতু রুটি রয়েছে তাই জন্য হাত দিয়ে কিন্তু খেয়ে নেবে। আর এখন আমি বেরোচ্ছি, একটুখানি দরকার আছে কাজে বেরোবো, দরকারি কাজে দেখো। আর ভাবলাম বেরোনোর আগে তোমাদের সঙ্গে একটুখানি মানে ক্যামেরার সামনে একটুখানি কায়দা করে একটুখানি ফটোশ্যুট করে নিই, তাই জন্য এখানে বসে পড়েছে, একটু ঢং চং করে নিলাম। মাঝে মাঝে একটুখানি ঢং করতে ভালো লাগে, মাঝে মাঝে মনে হয় মাথার তারটা কেটে গেল ভালো হয়, নাহলে একঘেয়েমি জীবনটা কিন্তু ভালো লাগে না, মানে এক রিদিমে চলতে থাকে, ভালো মানুষ ভালো মানুষ এরকম, তো ওই ব্যাপারটা আমার ভালো লাগে না। মাঝে মাঝে কিন্তু জীবনে একটু মানে স্পাইসি মশলাদার কিছু হলে ভালো লাগে।
তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, যাব একটা দরকারি কাজে। দরকারি কাজ আবার একটা ভালো লাগালো কাজ, অনেকদিন ধরে পেন্ডিং পড়েছিল সেই কাজটা। তো অরূপ একটু পরে আসবে, ছেলে খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে দুপুরে, অরূপ খাবে। খাওয়া হয়ে গেলে ছেলেকে পড়তে দিয়ে পড়ার ওখান থেকে তারপর আমার ওখানে যাবে। ততক্ষণে আমি কাজটা শুরু করতে থাকি। আর কিছুদিন পরেই একটা ভালো একটা খবর দেব, সেটা এখন দেব না, কিছুদিন পরে একটা ভালো একটা আনন্দের একটা সুখবর দেবো তোমাদের। তাই জন্য কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে, ভিডিও দেখতে হবে। তো এখন দুপুরবেলা জানি না টোটো পাবো কি না, ভীষণ টোটো নিয়ে সমস্যা হচ্ছে এখন ভোটের জন্য না, অনেকেই টোটো মিছিলে বেরিয়ে যাচ্ছে, ইয়ে হচ্ছে দেখে না, এমনি তো দুপুরবেলা পাওয়া যায় না, তার উপর আবার ভোটের জন্য তো আরোই মনে হয় না পাওয়া যাবে। তো পরে স্কুটি নিয়ে আসবো, এখন আমি টোটো করেই কিন্তু যাচ্ছি। চলো যাই।
তারপর আমি এখানে বসে পড়েছিলাম টোটোতে, টোটো থেকে নেমে গেছিলাম অটোতে। আর জানো তো টোটো অটোতে বসে না আমার এই ভিডিও করতে ভীষণ একটু লজ্জা লাগে। হ্যাঁ, মনে হয় কে তাকিয়ে থাকবে, কি বলবে, এরকম একটা ব্যাপার। <laughs> তো অটো থেকে অটোতে করে যাচ্ছি, আর রাস্তা প্রচণ্ড জ্যাম। এত জ্যাম কেন আমি বুঝতে পারছি না, বসে তো রয়েছি। আর এখানে দেখো ওই গাড়িটা আমি ভাবছি মনে অ্যাক্সিডেন্ট হয়েছে, না ওই গাড়িটার দিকে ওরকম কাত হয়ে পড়ে রয়েছে, মানে ওরকম করে কাত হয়ে রয়েছে, গাড়িটাকে তুলবে কি করে? আমি অটোতে বসে বসে সেটাই কিন্তু ভাবছিলাম, ভাবলাম তোমাদের একবার দেখাই। আর ওই গাড়িটার জন্য পুরো রাস্তাটা কিন্তু জ্যাম হয়ে গেছে, কিছুই যেতে পারছে না। আর জানি না কেন গাড়িটা ওরকম কাত করে দাঁড় করিয়ে রেখেছে।
আমি এখানে একটা ভেতরের গলি দিয়ে যাচ্ছি, সামনে অটো থেকে নেমে একটু হাঁটতে হয়, তো অটোটা পুরো অবধি যায় না, তো আমি ভেতর দিয়ে গলির ভেতর দিয়ে হেঁটে তারপরে কিন্তু যাচ্ছি, কারণ বাইরে রাস্তাটা প্রচণ্ড জ্যাম আর ভীষণ মানে গাড়ি ঠাড়ি সব যাচ্ছে, যেন ভেতরে গলিটা দিয়ে যাচ্ছি।
তারপর তো আমাদের কাজ হয়ে গেছে। অরূপ আমাকে নিতে এসেছিলো। হ্যাঁ, আমার তো সারথি ছাড়া আমি চলতে পারি না, তো এখন সারথিটাকে আমি পাবো। মানে ওই যে দেখো ঝপ করে অরূপ গেল, ওই দূরে পার্কিং করেছিল, আবার কিন্তু ঝপ করে নিয়ে কিন্তু চলে আসবে। আর অরূপ এখন কাজে বেরিয়ে যাবে। আর আমি তারপরে গিয়েছিলাম কিন্তু একটুখানি বাড়ি ফিরবো, তারপর ভাবলাম যে না বাড়ি ফিরবো যখন যেই রাস্তা দিয়ে তাহলে চলো একটুখানি আইব্রোটা করে নিই, তাই জন্য চলে এসেছিলাম পার্লারে। তাই একটু আইব্রো করে আবার কিন্তু তোমাদের সঙ্গে একটু ঢং করে নিলাম। চলো এখন বাড়ি যাই।
বাড়িতে চলে এসেছি, মানে দেখতে পাচ্ছ পুরো পাগলের মতন অবস্থা হয়ে গেছে, মানে এত গরম বাইরে, এত গরম। যাই হোক আমি একটুখানি আইব্রোটা করে নিলাম, এই ফাঁকে আমার হয়ে গেল। ওই রাস্তা দিয়ে আসছিলাম তো তাই জন্য করে নিয়েছি। আর এই ফ্যানের হাওয়ায় কিচ্ছু মনে হয় শোনা যায় না, বাজে একটা সাউন্ড হয়, তাই জন্য না ভয়েস ওভারই দিচ্ছি এখন, বেশি কথা আর বলছি না। কথা বললেই সুবিধা হয়, ভিডিওটা তাড়াতাড়ি এডিটিং হয়ে যায়। ভয়েস ওভার দিলে কি হয়, ভিডিও এডিটিং করতে অনেকটা লেট হয়ে যায়। যাই হোক আমি এখন একটুখানি রেস্ট নেবো, ঘুমোবো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে বিকালবেলা। এখন ছেলে গেছে পড়তে, অরূপ গেছে কাজে, আমি এখন একটু রেস্ট নেবো।
গুড ইভিনিং, ঘুম থেকে উঠলাম একটু আগে, মানে অরূপ আসলো তারপরে উঠেছি। এখন যাচ্ছি ছেলেকে আনতে পড়ার ওখানে, কারণ ওর আরেক জায়গায় পড়া আছে। স্যারকে ফোন করলাম।
বললো মানে হয়েছিল না পড়া, কিন্তু আরেক জায়গায় পড়া আছে। এবার একটুখানি রেস্ট না দিলে ওই পর পর পড়তে যাওয়া বিষয়টা আমিও পছন্দ করি না, আর ওই পড়াশোনা হয়ও না যে এক জায়গা থেকে পড়ে এসে আর এক জায়গায় পড়তে যাবে সঙ্গে সঙ্গে, ওইভাবে পড়া হয় না। তো চলো এখন ছেলেকে নিয়ে আসি আগে। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো কে জানি গাড়িটা রেখেছিলাম তো বাইরেই থাকে সবসময় গাড়িটা, রাস্তাতেই পার্কিংয়ে থাকে। তো এখানে লুকিং গ্লাসটাকে কে জানি এরকম করে বেঁকিয়ে দিয়েছে, পুরোটা এরকম করে দিয়েছে ইচ্ছা করে। কে করেছে সেটা তো বলতে পারবো না, কিন্তু বাইরের কেউ করেছে সেটা তো বোঝাই যাচ্ছে। আর এটা হচ্ছে এরকম, দেখতেই পাচ্ছ পুরো হ্যান্ডেলটাকে এভাবে ঘুরিয়ে এখানে এরকম করে দিয়েছে। আমি খেয়াল করিনি, তোমাদের সাথে কথা বলার পরে যখন গাড়িটা স্টার্ট করলাম তখন দেখছি যে এরকম হয়ে রয়েছে এটা। মানে মানুষের বদমাইশি করার জন্য মানে কত কিছু যে প্রয়োজন হয় বদমাইশ করার জন্য, মানুষ এখন কত বাজে হয়ে গেছে। এখন দাঁড়িয়ে আছি, ছেলে এখনো আসেনি পড়ার ওখান থেকে।
এখানে দেখো ছেলেকে পড়তে নিয়ে যাওয়ার সময় ফুচকা নিতে বলছে ছেলে। হ্যাঁ, বৃহস্পতিবার হলে একটুখানি ফুচকা খায়, কারণ অন্য কিছু তো খাওয়া যায় না, রাস্তার জিনিস, ফুচকাটা বেশ খাওয়া যায়। কিন্তু আজকে কিন্তু আমিও একটা দুটো খাবো ভাবছি, তা তাই জন্য নিয়ে নিলাম এখানে ফুচকার। এই দোকানে ফুচকাটা ছেলে পছন্দ করে, কিন্তু এনার যে ছেলে সে কিন্তু বেশি ফুচকা দেয়, বাবাটা একটু কম ফুচকা দেয়। তাই বাড়ি এসে দেখো ছেলে এখানে ফুচকা নিজের হাতেই বেরিয়ে নিয়েছে। এইগুলোকে কোনো কিছু বলতে হয় না যে তাড়াতাড়ি খেয়ে নে কিংবা পুরোটা মানে খা, ভাত খেতে বসলে যেরকম বলতে হয়। দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু কার কার লোভ লাগছে বলো আমার ছেলের ফুচকা খাওয়া দেখে। কে কে খেতে ভালোবাসো ফুচকাটা? ছেলে বলছে মা দারুণ হয়েছে, আমাকেও খেতে বলছিল। তো চলো কেন খাচ্ছে তোমার ওর মুখ থেকেই শোনো।
আজকে তোমাকে ফুচকা কেন খাচ্ছিস তুই?
আজকে আমি ফুচকা খাচ্ছি কেন কি আমি আজকে ম্যাথ এক্সামে একটা ভুল ছাড়া সবকটা ঠিক করেছি বলে আজকে আমাকে মা ফুচকা খাওয়াচ্ছে।
ফুচকা ট্রিট। আর এমনি যে রোজ দিন ফুচকা খাস সেটা কিসের জন্য? পড়া না পারার জন্য?
সে সেটা এমনি, সেটা এমনি,
হ্যাঁ সেটা এমনি। আর এটা
এটা স্পেশাল।
স্পেশাল। একসঙ্গে ক টাকার ফুচকা খেতে পারবি?
জানি না।
এখানে ও গেল পড়তে, তাহলে না বিছানাটা একটু পরিষ্কার করে নি, কারণ আবার চলে আসলে কিন্তু ও একদম ল্যাপটপ নিয়ে বসে পড়বে আর উঠতে চাইবে না, আর বিছানাটাও ঝাড়া হবে না। তাই আমি ভালো করে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো এই হেডফোনটা আজকে পেয়েছি খুঁজে, বোটের, জানি না একটা খারাপ হয়ে গেছে একটা ভালো আছে। এখন আবার রাত্রিবেলা ছেলেকে অরূপ নিয়ে এসেছে পড়ার ওখান থেকে, দেখো আবার একটা ললিপপ নিয়ে এসেছে লজেন্স। কার কার এরকম ছোটোবেলা এরকম এই টাইপের কাঠি লজেন্স খেতে কমেন্ট করে কিন্তু অবশ্যই কিন্তু জানাও। আমিও কিন্তু কাঠি লজেন্স এরকম খেয়েছি আর বেশ কিন্তু ভালো লাগলো, তাই না? তো এখন খাওয়া দাওয়া করবো আমরা, ডিনার নিয়ে বসবো। আর আজকে ডিনারটা একটু দেখে নাও, হয়েছে ডালিয়ার ঝাল ঝাল খিচুড়ি, আর তার সাথে কিন্তু রয়েছে স্পাইসি আলুর দম।
হ্যাঁ, এই দুটো কম্বিনেশনটা ভীষণ ভালো। আর ছেলের নিয়েছে একটা আলু আর একটুখানি পনির আর নিয়েছে খিচুড়ি। আর কিন্তু আলুর দম আমার কেউ টেস্ট করে দেখেনি, কেউ খেতেও মানে খায় না, তাই জন্য আমরা আজকে খেয়ে নেবো এই খাবার। আর রাতের অরূপ খাবে রুটি। চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে একটা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করো। চলো ভিডিওটা এন্ড করি, টাটা, ভালো থাকবে।